ভাই, আপনি যে সমুদ্র সৈকতে একটা সিট নিয়েছেন, আপনার থেকে প্রতি ঘন্টা ষাট টাকা নিয়েছে, এই বিষয় নিয়ে আপনি যে টুরিস্ট পুলিশকে অভিযোগ করেছেন এবং সাথে সাথে একজনকে গ্রেপ্তার করেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি। কিছু বলার নাই ভাই, এখানে পর্যটকদের যদি এমনি করে ঠকানো হয় ভাই, তাহলে আর কি বলার ভাই।
এখন আপনাকে ঠকানোর পর যে যে টুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি যে আপনি বলার সাথে সাথে অ্যাকশন নিয়েছে, ওনাকে অলরেডি গ্রেপ্তার করেছে।
এখন জি, এটা ভালো ভাই, এটা হচ্ছে কি এমনি নর্মালি ঠিক আছে ভাই, এমনি এগুলো উচিত। এগুলো হ্যাঁ হ্যাঁ খুশি ভাই।
এটা থেকে আপনি খুশি?
আপনারা যে পর্যটক নিরাপত্তার সাথে যে প্রতিনিয়ত সমুদ্র সৈকতে অভিযান চালিয়ে যাচ্ছে।
আমাদের অভিযানেরই একটা অংশ। আমরা আজকে অভিযান হলো সুগন্ধা বিচ। আমরা খেয়াল করেছি যে অপরাধীরা তাদের মোডাস অপারেন্ডিকে চেঞ্জ করেছে। তারা মনে করেছে যে তারা টুরিস্ট পুলিশ রাত্রকালীন তাদের অভিযান পরিচালিত করে না, কিন্তু আমাদের সাধারণ পার্টি ছাড়াও আমাদের বিশেষ টিম আছে এবং স্পেশাল টিম আছে। এবং এক্ষেত্রে আমরা অপরাধীদের ধরনটাকে চিন্তা করি এখন থেকে আমাদের রাত্রকালীন অপারেশন শুরু হবে প্রতিদিন রাত্রে দুইটায় বিচে। এক্ষেত্রে আজকে আমাদের এই বিচে এটা আমাদের অংশ, আজকে যে অভিযানটা হলো এবং অনেককে গ্রেপ্তার করা হয়েছে।